লিচু গানটা, হ্যাঁ, এই লিচু লিচু গানটা আমি দেখেছি অলরেডি, আমি ফেসবুকে দেখেছি। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে শাকিব খানের সাথে আসলে এই গানটা যায় না। আর গানের তালের সাথে যে নাচটা ছিল এটা আমার কাছে আমার মানে আমার মনে হয়নি যে এটার সাথে এটা মানে কম্বিনেশনটা একদম পারফেক্ট। আমি মানে আশা করতে পারিনি। হয়তো এমন হতে পারে যেহেতু এখন লিচুর সিজন, লিচুর সিজনে লিচুর বাগানে সবাই যাবে, সবাই ছবি টবি তুলবে, সেই ক্ষেত্রে সেই সুবাদে হয়তো বা এই গানটা হিট করতে পারে। কিন্তু আমার কাছে মনে হয়েছে গানের সাথে মানে নাচের যে কম্বিনেশন এটা আমার কাছে পারফেক্ট মনে হয়নি।
সিনেমাটা কি ভালো হবে?
এখন গানটাই যদি এরকম হয়, সিনেমাটা নিয়ে তো আসলে ভাব বুঝতে পারছি না কি হবে। এমনও হতে পারে যে ছবি ভালো হয় গান ভালো হয় না, আবার অনেক সময় হয় যে গান ভালো হয় কিন্তু ছবি ভালো হয় না। তো দেখা যাক শাকিব খান কি নিয়ে আসছে আমাদের কাছে লিচু লিচু বাগানে।
লিচু লিচু বাগানে ভালো কিছু আনবে।
সিজনে কিছু ভালো হতে পারে, এখন সিজনের পরে কি হবে সেটাই দেখার বিষয়।
<laughs> এক্ষেত্রে কি শাকিব খানের সিনেমা তো আপনি অনেকগুলোই দেখেছেন বা দেখেন, এবারই দেখি সিনেমা দেখার ইচ্ছা রয়েছে?
লিচু লিচু গানটার ছবি আমার দেখার ইচ্ছে নেই, অন্য ছবি হলে হয় মানে হয়তো বা আমি আমরা আসতাম। প্রতি প্রতিটা ছবি আমার দেখা হয় দুই একটা ছাড়া। তো আমার মনে হয় না যে লিচু লিচু গানের বাগানে আমার যাওয়া হবে।
তাহলে লেচু লেচুতে কিছু নাই,
লিচু লিচুতে লিচু লিচুতে কিছু আছে কি না এটা দেখা যাক, কিন্তু আমি সেই বাগানে যাব না। জায়েদ খানের সাথে আমার যা স্মৃতি খুবই বেদনাদায়ক। আপনারা জানেন যে আমার সাথে মানে শিল্পী সমিতি নিয়ে অনেক দ্বন্দ্ব ছিল, কিন্তু আমি আসলে একটি ব্যাপার মানে বুঝতে পারিনি যে ওর সাথে আমার প্রথম যখন দেখা দুই হাজার আটে যখন আমি চলচ্চিত্রে আসি সাত আটে, তখন কিন্তু ব্যক্তিগতভাবে আমাদের পরিচয় ছিল। কিন্তু পরবর্তীতে জায়েদ খান আর সেই জায়েদ খান নাই। জায়েদ খানের মধ্যে একটা অহংকার ঢুকে গিয়েছিল, যার জন্য তার ভুক্তভোগী আমরা একশো চুরাশি জন হয়েছিলাম। সেই একশো চুরাশি জনের সদস্যপদ স্থগিত হয়েছিল, বাতিল করেছিল। তার জন্য আমরা কয়েকজন মিলে একদম আন্দোলন সংগ্রামে জড়িয়ে গিয়েছিলাম, মামলা মোকদ্দমা পর্যন্ত চলে গিয়েছিল। তো এখন সব কিছুই ঠিকঠাক, আমরা এখন আছি চলচ্চিত্র নিয়ে, এফডিসি নিয়ে। দুঃখের বিষয় জায়েদ খান সেই জায়গাটাতে নেই। ডিগবাজি দিতে দিতে হোক আর আনন্দে আনন্দে হোক, তাকে এখন আর দেখা যায় না। সে আরেক দেশে হয়তো স্থায়ীভাবে করছে।
বরফে দেখে যায় ডিগবাজি দিচ্ছে,
ডিগবাজি দিতে পারে, যেহেতু দেশে ডিগবাজি দিয়েছে, এখন বিভিন্ন দেশে ডিগবাজি দিতেই পারে। কিন্তু অবশ্য আমাদের দেশে যেহেতু নেই, তো আমরা এই ডিগবাজি দেখা থেকে এখন আমরা মুক্ত। আমরা আর তার আমরা চাই যে সে মানে দেশের জন্য কিছু করুক, এটাই তার কাছে আশা।
তাকে মিস করেন?
তাকে তো আসলে আমি মিস করার কথা না, কারণ সে যে কাজটি করে গেছে শিল্পী সমিতির সদস্যদের সদস্যপদ নিয়ে, তাকে আসলে আমরা যে এরকম জায়েদ খান যেন চলচ্চিত্রে আর না আসে, এটা আসলে ঘৃণাও না, যেহেতু সে আমাদেরও সহকর্মী, সে তার কাজটাকে ঘৃণা করেছি। সে যেহেতু সদস্য, সে শিল্পী সমিতির সেক্রেটারি ছিল, তার উচিত হয়নি শিল্পী সমিতির অন্যান্য সদস্যদের সদস্যপদ নিয়ে খেলা করার, যে এই পর্যন্ত যাবে যে আমাদেরকে হাইকোর্টের শরণাপন্ন হতে হবে, আমাদেরকে মামলার মামলা পর্যন্ত করতে হবে, এটি আসলে আশা করা ঠিক, মানে আশা করতে পারিনি।
সামনে শিল্পীদের নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে বা আপনার, আহ, বা কি ভাবনা?
আসলে আমি যেহেতু এখন শিল্পী সমিতির কমিটিতে নেই, আগেও ছিলাম না, তো ভাবনাটা আসলে শিল্পী সমিতির শিল্পী সমিতির যারা কমিটিতে আছেন, তো তো যেভাবে আমরা আশা করেছিলাম বা তারা যেভাবে ওয়াদা করেছিল শিল্পী সমিতির নির্বাচনের পর তারা জয়ী হলে এটা হবে সেটা হবে, কিন্তু আসলে তার কিছুই হয়নি। যেমন আমাদের সময়ে নিপুণ আপু কিন্তু যেভাবেই হোক আমরা অনেক কষ্ট করে হলেও আমরা কিন্তু পিকনিকটা করেছিলাম, কিন্তু শিল্পী সমিতিরা কি, শিল্পী সমিতি থেকে শিল্পীরা কি আশা করে, বছরে একটা পিকনিক, সেই পিকনিকটাও কিন্তু আমরা পাইনি। তো সো স্যাড। তো এখন কিছু বলার নেই। আসলে নির্বাচনের আগে অনেকেই অনেক কিছু বলে, অনেকেই আশা দেখায়, সে আশানুরূপ আমরা মানে কোনো কিছু পাইনি। আমাদের শিল্পী সমিতির সদস্য চিত্রনায়িকা তানিন সুভা, তিনি ব্রেন স্ট্রোক করে বর্তমানে ধানমন্ডি পপুলারে আইসিইউতে আছেন। সবাই তার জন্য দোয়া করবেন। তার অবস্থা খুবই সংকটাপন্ন, সে জীবন মৃত্যুর সন্নিকটে আছে, সবাই তার জন্য দোয়া করছে। গণমাধ্যম কর্মীরা, শুভাকাঙ্ক্ষীরা, ফ্রেন্ডসরা সবাই ওখানে আছে, আপনারা সবাই দোয়া করবেন তানিন সুভা যেন খুব শীঘ্রই আমাদের মাঝে ফিরে আসে। তার দুইটা বাচ্চার জন্য আল্লাহ যেন তার জীবন ভিক্ষা দেন। এবং আমাদের তানিন সুভা খুবই একজন মিশুক মানুষ, খুবই একজন ভদ্র মেয়ে, খুবই লক্ষ্মী একটি মেয়ে, যার জন্য সবাই তার জন্য কান্না করছে, সবাই ফেসবুকে তার দোয়া চাচ্ছে, সে যেন সবার মাঝে আবার ফিরে আসে, এটাই সবাই মিলে দোয়া করবেন। এটাই আল্লাহর কাছে আমাদের অনেক দোয়া যে আল্লাহ আমাদের তানিন সুভাকে আমাদের কাছে আবার ফিরিয়ে দাও।
লাস্ট কথা ক- কবে হয়েছিল তানিন সুভার সাথে?
তানিন সুভার সাথে প্রায় আমার ফেসবুকে চ্যাটিং হতো, আমাকে দোস্ত ছাড়া কথাই বলতো না, ও সবার সাথে খুবই মানে ফ্রেন্ডলি কথা বলতো, সবার সাথেই ওর একটা ভালো সম্পর্ক ছিল। প্রায় প্রায় আমাদের রাতের মানে রাতের বেলা আমাদের কথা হতো।
সময় শিল্পীদের অনেক মিলন মেলা হতো বা অনেক গেট টুগেদার হতো, এই ক্ষেত্রে কি লাস্ট দেখা বলবো বা কবে হয়েছে?
আমাদের নির্বাচনে লাস্ট দেখা হয়েছে, আমি যেহেতু এবার দুই হাজার চব্বিশের প্রার্থী ছিলাম, তো সেই সুবাদে আমাদের শিল্পী আমাদের এফডিসিতে তানিন সুভার সাথে দেখা হয়েছিল এবং ও আমাকে ছবি তুলে এটা শিওর করেছিল যে ও আমাকে ভোট দিয়েছে। ও আগেই ওয়াদা করেছিল যে ও আমাকে ভোট দিবে, এবং কি সেই ওয়াদাও রেখেছে। বলছে যে কোন দল কে কি করে আমি জানি না, আমার বান্ধবী তুমি, আমি চাই তুমি শিল্পী সমিতির সদস্য হও, মানে শিল্পী সমিতির কমিটিতে থাকো, আমি তোমাকে ভোট দিয়েছি। সে সেটা প্রুফও দেখা মানে আমাকে দেখাইছে।
একজন সদস্য ছিল আহ, জাহেদ খান।
হ্যাঁ, সবার উদ্দেশ্যে একটি কথাই বলবো, আমাদের পরিশ্রমের সার্থকতা যখন আপনারা হলে আসে ছবিটা দেখবেন। একটা পরিচালক, একটা প্রডিউসার অনেক আশা করে একটি ছবি বানায়, তো অবশ্যই আসবেন। শুধু শাকিব খানের ছবিতে আসলেই হবে না, আমাদের সবার ছবি দেখতে হবে, কারণ আমরা সবাই খুব অনেক পরিশ্রম করে অনেক আশা নিয়ে একটি ছবি সম্পূর্ণ করি। তো আপনাদের ভালোবাসাতেই আমরা এগিয়ে যেতে পারবো। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে ভালো ভালো কাজ সামনে উপহার দিতে পারি। আর অবশ্যই তানিন সুবহার জন্য সবাই দোয়া করবেন, সে যেন আবার আমাদের মাঝে ফিরে আসে।